সৌদি গেজেটে প্রকাশিত হজ ও উমরা মন্ত্রণালয়ের 29শে এপ্রিল উমরা হজ যাত্রীদের শেষ দিন। 29শে এপ্রিলের মধ্যে মক্কা ত্যাগ না করেন, তাহলে আপনার যে সংস্থা যদি আপনাকে ইনফর্ম না করে যে হজ মন্ত্রণালয় আপনাকে নির্দেশ দিয়েছে 29শে এপ্রিলের মধ্যে মক্কা ত্যাগ করার জন্য, যদি আপনি মক্কা ত্যাগ না করেন, তাহলে ওই ইনফরমেশন দেয় না সংস্থা যদি 1 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা করবে। হজ যাত্রীদের হজ মন্ত্রণালয় অবৈধ চ্যানেল পরিহার করার জন্য বিশেষভাবে সতর্কবার্তা দিয়েছে। হজ মন্ত্রণালয় এই বিষয়ে জানায় যে অনুমোদিত চ্যানেল পরিহার করতে এবং কোনো ধরনের লেনদেন না করতে, হজের বিভিন্ন অফার দিলে বর্জন করতে, অর্থাৎ আপনাকে বৈধ পারমিট নুসুক অ্যাপের মাধ্যমে আপনি হজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। নুসুক অ্যাপের মাধ্যমে হজ, বাসস্থান, পরিবহন, পবিত্র মক্কা, মদিনা সম্পূর্ণ সব কিছুর আপনি বৈধ পারমিট নিতে পারবেন। অবৈধ কোনো অফারে আপনি রাজি হবেন না এবং কি অবৈধ কোনো কিছু আপনি গ্রহণ করবেন না। অবৈধ কোনো কিছু যদি আপনি ধরা খান, তাহলে লঙ্ঘন করার কারণে আপনাকে জেল জরিমানা করতে পারে। হজ কর্তৃপক্ষ কৃত ভিসা গ্রহণ করতে মন্ত্রণালয় আরও জানিয়েছে, আর 80টি দেশের হজ বিষয়ক অফিসের সাথে সমন্বয় রেখে 126টি দেশের নুসুক হজ প্ল্যাটফর্ম www.masar.nusuk.sa অথবা নুসুক অ্যাপের মাধ্যমে দেশীয় নাগরিক ও বিদেশি নাগরিক সকলকে এই অ্যাপের মাধ্যমে, সরকারি নুসুক অ্যাপের মাধ্যমে আপনার পারমিট, বৈধ হজ পারমিট নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। দেশি অথবা বিদেশি, আপনি যে দেশেরই হবেন হন, 80টি দেশের হজ বিষয়ক অফিসের সাথে সমন্বয় রেখে 126টি দেশের হজ যাত্রীদেরকে এবার নুসুক অ্যাপের মাধ্যমে হজ পারমিট নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেছে। এরপর আপনারা যারা এখানে হজের সময় বা 29শে এপ্রিলের পর, 29 এপ্রিল আপনাদের জন্য, সবার জন্য, উমরা যাত্রীদের জন্য শেষ দিন, এবং কি যারা ভিজিট ভিসা, জেআরআর ভিসা আছে তাদের জন্য, সবার জন্য শেষ দিন 29শে এপ্রিল পর্যন্ত। এর আগে ঘোষণা করা হয়েছে 13ই এপ্রিল এর পর আর কোনো উমরা যাত্রী মক্কাতে প্রবেশ করতে পারবে না। 23শে এপ্রিলের পরে কোনো প্রবাসী মক্কার তাসরি অর্থাৎ মুকিম অ্যাপ থেকে পারমিট নেওয়া পর্যন্ত মক্কাতে প্রবেশ করতে পারবে না। হজ যাত্রী যারা আসবেন, 28 তারিখ থেকে প্রথম শুরু হবে, 29 তারিখ থেকে আপনার অবশ্যই আপনাকে নুসুক অ্যাপের মাধ্যমে নুসুক কার্ডটি সংগ্রহ করে পারমিট নিয়ে মক্কা, তিন ধরনের লোক আপনার মক্কাতে অবস্থান করতে পারবে। একত হচ্ছে নুসুক থেকে বৈধ পারমিট নিয়ে আসবেন তারা, এবং দ্বিতীয়ত যারা মক্কা নগরীতে বাসিন্দা আছে তারা অবস্থান করতে পারবে, যাদের মক্কার আকামা আইডিতে মক্কা লেখা আছে বা মক্কা অবস্থান করতে পারবেন। তৃতীয়ত যারা পারমিট নেবেন যে মক্কা কাজের স্থানগুলোতে কাজ করার জন্য, মক্কা মদিনা পবিত্র স্থানগুলোতে কাজের পারমিট নেবেন, মুকিম অ্যাপ থেকে তাসরিটা নেবেন। এই তিন ধরনের লোক মক্কাতে অবস্থান করতে পারবেন।